আসসালামু আলাইকুম, হাজির হলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। সবাইকে স্বাগত জানাই রাফুর রান্নাঘর চ্যানেলে। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ১ কাপ আটা দিয়ে ঝটপট মিনি এই মোগলাইগুলো তৈরি করতে পারবেন। এই মোগলাই তৈরি করাটা যতটাই সহজ, খেতেও কিন্তু ততটাই মজার। তো চলুন শুরু করা যাক। এখানে একটা মিক্সিং বলে আমি পরিমাণ মতো ১ কাপ আটা নিয়ে নিলাম। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও তৈরি করতে পারবেন। আমি এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং 2 টেবিল চামচ সয়াবিন তেল। সবগুলো উপকরণ আমি খুব সুন্দর করে হাতের সাহায্যে 2 মিনিটের মতো একটু মিশিয়ে নিব। যখন এটা দেখা যাবে খুব সুন্দর করে মেশানো হয়ে গিয়েছে, এবার অল্প পানি দিয়ে আমি একটি সফট নরম ডো তৈরি করে নিব। এই ডোটা আমরা পরোটার ডো যেভাবে তৈরি করে থাকি ঠিক সেম প্রসেসে এই ডোটা তৈরি করতে হবে। তো এটাকে একটা সাইডে রেখে এবার আমি ডিমের পুরটা তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে একটা বাটিতে আমি দুটো ডিম ভেঙে নিলাম। ডিম দুটোকে ভেঙে এবার আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ডিমগুলোকে খুব ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। ডিমগুলো যখন ফাটানো হয়ে যাবে তখন এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি খুব মিহি করে কুচি করে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন পেঁয়াজটাকে মিহি কুচি করার। পেঁয়াজটা দিয়ে এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা কম বেশি আপনাদের প্রয়োজন অনুযায়ী করে নিতে পারেন। ডিম ও পেঁয়াজের মিশ্রণটাকে এবার আমি একটা সাইডে রেখে দিব। এবার আগে থেকে যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডোটাকে আমি এবার নিয়ে নিলাম। ডোটাকে আমি আরও 1 মিনিটের মতো একটু মথে এবার একটা রাউন্ড শেপে গোল লম্বা করে নিব। এটাকে একটু লম্বা করে এবার আমি ছোট ছোট পিস করে কেটে নেব। আমি আজকে যতগুলো মিনি মোগলাই তৈরি করব সেই অনুযায়ী আমি এগুলোকে লেচি কেটে নিচ্ছি। আমি এখানে আজকে 8টি মিনি মোগলাই তৈরি করব, তার যেখানে আমি এখানে 8টা পিস করে নিচ্ছি। তো পিসগুলো করে একটা সাইডে রেখে আমি এবার একটা মোগলাই আপনাদের সাথে তৈরি করে দেখাবো। এখানে আমি অল্প একটু তেল দিয়ে বেলে নিব। আপনারা চাইলে হালকা একটু ময়দা ছিটিয়ে উপরে তৈরি করে নিতে পারেন। তো তেলটা দিয়ে আমি খুব সুন্দর করে একটা রুটি তৈরি করে নিচ্ছি। এটাকে খুব যতটা সম্ভব পাতলা করা একটা রুটি তৈরি করে নিতে হবে। আমি রুটিটার সাইডটা কেটে খুব সুন্দর করে সমান করে নিয়েছি। এবার এখান থেকে ডিমের মিশ্রণটা আমি 2 চামচ ডিমের মিশ্রণ এখানে দিয়ে দিলাম। ডিমের মিশ্রণটা পরোটার উপরে খুব সুন্দর করে একটু চারপাশে ছড়িয়ে দিতে হবে। এবার দুই সাইড থেকে দেখতে পাচ্ছেন আমি কিভাবে আটকাচ্ছি, ঠিক সেম প্রসেসে এভাবে দুই সাইড আটকিয়ে এবার উপর থেকে মুখগুলোকে এভাবে বন্ধ করে দিতে হবে। হাতের সাহায্যে একটু চেপে চেপে আটকে দিবেন। তো এটা আটকানো হয়ে গেলে এবার আমি চলে যাব ভাজার জন্য। এখানে আমি প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিলাম। এবার দিয়ে দিব মোগলাইগুলো। মোগলাইগুলো দেখতে পাচ্ছেন আমি যেই সাইডটা মুখগুলো আটকেছিলাম সেই সাইডটা কিন্তু তেলের ভিতরে দিয়ে দিয়েছি। অবশ্যই ভিতর দিকে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ডিমের পুরটা বের হয়ে আসবে না। তো এটাকে দিয়ে আমি লো আঁচে এটাকে কিছুক্ষণের জন্য ভেজে নিব। যখন একটা সাইড ব্রাউন হয়ে আসবে অপর সাইডটাকে আমি ভাজার জন্য উল্টে দিলাম। এর মধ্যে কিন্তু আমি কোনো প্রকার উল্টে দেইনি। দেখতে পাচ্ছেন আমার মোগলাইগুলো কিন্তু ভীষণ ফুলে উঠেছে, দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর দেখাচ্ছে। তো এটাকে আমি আরও 2 থেকে 4 মিনিটের মতো কালার আসা পর্যন্ত ভেজে নিব। যখন একটা পারফেক্ট কালার চলে আসবে এবং ভাজাটাও খুব সুন্দর হয়ে আসবে তখন এগুলোকে আমি তুলে পরিবেশন করে দেখাবো যে এটা কতটা সুন্দর ও অসম্ভব হয়েছে।
এটা খেতে কিন্তু খুবই মজাদার হয়ে থাকে। এবার আমি একটা কেটে শেয়ার করব আপনাদের সাথে যে ভিতরে কতটা পুরে ভরা। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই মিনি মোগলাইগুলো দেখতেও খুব সুন্দর এবং ভিতরেও পুরে ভরা। তো এই মোগলাইটি যদি আপনাদের কাছে আশা করি আজকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।